সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের একটা গুড নিউজ দেবো। সেটা হলো এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা পাসপোর্ট, একটা হলো আমার, একটা হলো আমার ওয়াইফের, একটা হলো আমার বাচ্চা। এখন আমার ওয়াইফ আপনারা জানেন যে জার্মানিতে এসেছিল স্টুডেন্ট বিষয়, সেই স্টুডেন্ট বিষয় এসে কিভাবে সে পাসপোর্টটা পেলো আজকের ভিডিওর মাধ্যমে সেই গল্পটাই তুলে ধরবো। তবে প্রথমত আমি ধন্যবাদ জানাচ্ছি আমার পরিবারের যারা আমার পাশে থেকেছে, যারা আমার সবসময় সাথে থেকেছে, যারা দিনরাত পরিশ্রম করেছে যে আমাকে এস্টাবলিশ করার জন্য, আমাকে পিছন থেকে সাপোর্ট দেওয়ার জন্য। আমি আমার বাবা মা, আমার ভাই বোন এবং আমার ওয়াইফ, আমার পরিবারের সকল সদস্যকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমরা ফাইনালি যে আমার যে লক্ষ্যটা ছিল যে নিজেকে ইন্টারন্যাশনালি প্রতিষ্ঠা করা, প্রতিষ্ঠা করার পিছনে কারণ এটা না যে বাংলাদেশকে ছেড়ে যাওয়া, প্রতিষ্ঠা করার একটাই কারণ ছিল, সেটা হলো যে আমি যেন মুক্ত বিহঙ্গের মতো ঘুরতে পারি এবং সেই সাথে যেন আমি যেটা করতে চাই সেটা করতে পারি, যেমন আমার যেন কোনো বাধা না থাকে না। আপনারা জানেন যে আমার বাংলাদেশে একটা বিজনেস আছে যেখানে আমি জার্মান টেকনোলজি সেল করি এবং বিভিন্ন কান্ট্রি থেকেও ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের আইটেম সেল করা হয়। সো এই বিজনেসটা করাটা আমার জন্য সহজ হয়ে গেছে, আমি জার্মানিতে নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছি বিধায়। সো সেই পার্সপেক্টিভেই আসলে এই ভালো লাগা, এই ভালোবাসাটা। কারণ জার্মানিতে আপনারা যদি মানে পরিপূর্ণভাবে সেটেল হতে চান, আপনার ফুল রাইটস নিয়ে কিছু করতে চান অথবা business whatever it is, so সেক্ষেত্রে আপনার এই ডকুমেন্টেশনগুলো খুবই খুবই কার্যকর এবং আপনার কেরিয়ারে এটা খুব বড় একটা প্রভাব ফেলে। এখানে আমি আমারটা আপনারা জানেন যে আমি এটা গত বছর পেয়েছি, আর এবং বাকি যেটা আমার ওয়াইফ এবং আমার বাচ্চাটা এটা পেয়েছে গতকাল। প্রশ্ন হলো যে সেই স্টুডেন্ট বিষয় এসে কিভাবে সে পাসপোর্টটা পেলো, এটা কিন্তু খুবই চ্যালেঞ্জিং এবং সময় সাপেক্ষ এবং এটা সহজ না। এর পিছনে যদি আপনার প্রপার প্ল্যান না থাকে তাহলে এটা মানে অনেক বেশি ডিলে হয়ে যাবে এবং অনেক বেশি টাইম কনজিউমিং হয়ে যাবে এবং অ্যাট the end আপনি হয়তো নাও পেতে পারেন। এখানে আমি আসলে আমাদের কিছু পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনাগুলো ডিসক্লোজ করব যাতে আপনারা সহজে আপনাদের লক্ষ্যে পৌঁছাতে পারেন। প্রথম পরিকল্পনা যেটা ছিল যে আমি যখন জার্মানিতে আসি 2013 সালে, তখন আমার ওয়াইফকে নিয়ে আসি 2015 সালে অ্যাজ এ স্টুডেন্ট বিষয়। এখন যখন ফ্যামিলির দুইজন জার্মানিতে আসবেন স্টুডেন্ট বিষয়, তখন যে কোনো একজনকে আপনার দ্রুত সেট হতে হবে। সেট হতে হবে বলতে দ্রুত একটা ফুল টাইম জবে যেতে হবে এবং দ্রুত তার পিআর পেতে হবে এবং দ্রুত পাসপোর্ট পেতে হবে। মানে যে কোনো একজনকে এস্টাবলিশ করতে হবে। একজন এস্টাবলিশ হলে আরেকজনকে ডিপেন্ডেন্ট করা যায় খুব সহজেই এবং সেক্ষেত্রে আরেকজন স্টুডেন্ট বিষয় থাকলেও তার কোনো প্রবলেম ফেস করতে হয় না। আর দ্বিতীয় যে পয়েন্টটা যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এটা ছাড়া আসলে আপনি জার্মানিতে কিছুই করতে পারবেন না, সেটা হলো B1 certificate আর আইনবুর্গারুং সার্টিফিকেট। সো এই সার্টিফিকেটটা দুইজনেরই অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নিতে হবে। যেমন আমি যখন 2018 সালের দিকে B1 certificate নিই, তারপর কিন্তু আমার ওয়াইফ B1 certificate নেয় 2019 সালে এবং আইনবুর্গারুংটাও দিয়ে ফেলে। যদিও সে তখন ইলিজিবল ছিল না, কিন্তু সে সার্টিফিকেটগুলো নিয়ে নেয়, যেটা আমার মানে রিফ্লেক্ট করেছে এখন। কারণ এখন আমরা এই দুইটা পাসপোর্ট পেয়েছে অনলি 6 মাসের ভিতরে, মানে আমাদের অ্যাপ্লিকেশন থেকে হাতে পাওয়া পর্যন্ত টোটাল টাইম লেগেছে 6 মাস। আপনি এটা কল্পনা করতে পারেন না এই মুহূর্তে জার্মানিতে যে 6 মাসের ভিতরে কেউ পাসপোর্ট হাতে পাবে। নর্মালি এটা 8 মাস তো লেগেই যায়, নর্মালি 12 মাস। এবং আউসল্যান্ডের বেরোর থেকে সরাসরি বলেই দেয় যে তোমাকে 12 মাস ওয়েট করতে হবে। আর এখানে অ্যাডিশনাল আরেকটা ইনফরমেশন দেয়, অনেকে জিজ্ঞেস করেন যে জার্মান সার্টিফিকেটের ভ্যালিডিটি কতদিন থাকে। আসলে এটা ভ্যালিডিটি আনলিমিটেড, কারণ আমার ওয়াইফ পরীক্ষা দিয়েছে 2019-এ আর আমরা আবেদন করেছি গত বছর, তার মানে ওই সার্টিফিকেটটাই কিন্তু অ্যাকসেপ্ট করেছে এবং নতুন করে আর কোনো পরীক্ষা দিতে হয়নি। এখানে মূল যে প্রশ্নটা, হয়তো আপনাদের মনের কোণে যে প্রশ্নটা ঘুরপাক খাবে অথবা অলরেডি খাচ্ছে, সেটা হলো যে সে আসলো এখানে স্টুডেন্ট বেশি, সে এখনো ফুল টাইম জবে ঢুকে নাই, কিন্তু সে কিভাবে আপনার পাসপোর্টের জন্য আবেদন করলো। এখানে সহজ যে সমাধানটা সেটা হলো, যদি আপনি ফুল টাইম জব করেন, সামহাও আপনার ওয়াইফ স্টুডেন্ট বিষয়ে থাকে, তখন আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনার স্পাউসকে ডিপেন্ডেন্ট বিষয়ে কনভার্ট করতে হবে। ডিপেন্ডেন্ট বিষয়ে কনভার্ট করার পরে তারপরে আপনি পাসপোর্টের জন্য আবেদন করবেন। তাহলে আপনার তখন তাকে আর স্টুডেন্ট হিসেবে কনসিডার করবে না, তখন তাকে ডিপেন্ডেন্ট হিসেবে কনসিডার করা হবে, যে কারণেই তখন আপনি তার জন্য স্মুথলি পাসপোর্ট অথবা পিআর এর জন্য আবেদন করতে পারেন। আর আমি মূলত আমার ওয়াইফের পিআর এর জন্য আবেদন করিনি, সরাসরি আমরা পাসপোর্টের জন্য আবেদন করেছি, যেহেতু সে অলরেডি জার্মানিতে 8 বছর। জার্মানিতে যদি আপনার ডকুমেন্ট থাকে তাহলে আপনার লাইফটা অনেক স্মুথ এবং ইজি হয়ে যায়। এখানে যে মেন্টাল যে একটা স্ট্রেস, মেন্টাল যে একটা প্রেশার যায় যে প্রতি 1 বছর পর পর, 6 মাসের পর পর আপনার কার্ড রিনিউ করতে হবে, যারা এখানে আছে তারা এটা জানে। তো যারা অনেকেই কনফিউশনে ছিলেন যে স্টুডেন্ট বিষয়ে এসে কি পরবর্তীতে স্পাউস বিষয় মানে ডিপেন্ডেন্ট বিষয় কনভার্ট করা যাবে কিনা, আবার তারপরে পাসপোর্ট পাওয়া যাবে নিয়ে, তাদের জন্য এটা হলো উত্তম একটা ভিডিও যে তারা এখানে আমি একদম হাতে কলমে প্রুভ করে দিলাম যে এটা পসিবল। আপনি স্টুডেন্ট বিষয়ে আসলেও ডিপেন্ডেন্ট বিষয়ে আসলেও পরবর্তীতে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন। এই পাসপোর্ট থাকা না থাকার ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে। যেমন আমি হয়তো এখন অনেকগুলো দেশে ট্রাভেল করতে পারবো উইদাউট ভিসা, মানে আমার হয়তো অন অ্যারাইভাল ভিসা নিলেই হবে। এবং অনেক কান্ট্রি যেগুলোতে আসলে ঢোকাটা অনেক টাফ, তখন হয়তো আপনার এই পাসপোর্টের কারণে আপনি নির্দ্বিধায় ঢুকে যেতে পারবেন, যে বিশ্বের যে কোনো জায়গাতে আপনি বিচরণ করতে পারবেন, সেটা বিজনেস পারপাস হোক, পার্সোনাল পারপাস হোক, যে কোনো পারপাসে আপনি মুভ করতে পারবেন। আপনার লাইফটাকে এক্সপ্লোর করতে পারবেন, লাইফটাকে অন্য লেভেলে নিতে পারবেন। যে কারণে আমি বলবো এখানে যারাই আসবেন তারা সত্যি একটা প্ল্যান করবেন, বিশেষ করে যে প্ল্যানটা বেশি জরুরি, যেটা নিয়ে আমরা অনেক বেশি সাফার করি এবং আমার কাছের বা দূরের আমি অনেককে দেখেছি তারা অনেকে স্টিল সাফার করতেছে, সেটা হলো B1 certificate. জার্মানিতে যেদিন পাড়া দিবেন সেদিন আপনার মাথায় একটা বিষয় ঢুকে যাবে যে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার B1 certificate নিতে হবে। তাহলে এখানে আপনার লাইফটা এতটাই স্মুথ হবে যেটা কল্পনা করতে পারবেন না। আপনি ইজিলি জব পাবেন, ইজিলি PR পাবেন, ইজিলি পাসপোর্ট পেয়ে যাবেন, মানে সব কিছু স্মুথলি হয়ে যাবে। জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার জন্য আমি আমার চ্যানেল থেকে A1 করতে পারতেছেন, A2 করতে পারতেছেন, B1 করতে পারতেছেন। যে কারণে আমি বলবো যে আপনারা আমার চ্যানেলটা ভিজিট করবেন, ভিজিট করে হয়তো প্লে লিস্টে যাবেন, জাস্ট A1 play লিস্টে যাবেন, A2 play লিস্টে যাবেন। ভিডিওগুলো সুন্দরভাবে একদম পর্ব অনুসারে সাজানো হয়েছে, মানে 1 2 3 4 এইভাবে 28 পর্যন্ত সাজানো হয়েছে। সো আপনি একটার পর একটা, এবং ভিডিওগুলো খুবই ধারাবাহিক। বিষয়টা এমন না যে হঠাৎ করে আপনাকে সেন্টেন্স স্ট্রাকচার শেখানো হচ্ছে, হঠাৎ করে আপনাকে ডাটিভ অ্যাকুজেটিভ, প্রথমে শুরু হয়েছে আলফাবেট দিয়ে, তারপর নাম্বার, তারপর পার্সোনাল প্রোনাউন, মানে একটা সিকোয়েন্স ফলো করে গেছে যাতে স্টুডেন্টরা আমার সহজে বুঝতে পারে। আপনার যখন আমার ল্যাঙ্গুয়েজের ভিডিওগুলো দেখবেন, ওখানে কমেন্ট দেখলে আপনারা বুঝতে পারবেন যে স্টুডেন্টরা কী পরিমাণ উপকৃত হচ্ছে। যারা উপকৃত হচ্ছেন তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন যাতে অন্যরাও এখান থেকে উপকৃত হতে পারে, তারাও যেন ফ্রি অফ কস্টে ভাষাটা শিখতে পারে। আজকের ভিডিওটাতে অনেক কোর কিছু ইনফরমেশন আমি শেয়ার করলাম। সেই সাথে আপনারা দেখতেই পেলেন যে আমরা ফুল ফ্যামিলি এখন রেড পাসপোর্টধারী, যেটা আমাদের যাত্রাপথটাকে হয়তো আরো স্মুথ এবং মসৃণ করে দেবে। আপনারা ভালো থাকবেন, আপনাদের সাথে অবশ্যই জার্মানি দেখা হবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।